আরে ওর বউকে সাজাতে তো পার্লার থেকে লোক আসছে, হ্যাঁ দশ হাজার টাকা নিবে। আরে চল আমরাও সেজে নেবো, সবাই মিলে যখন বলবো না জোর করবো কিচ্ছু বলতে পারবে না, ফ্রিতে সেজে নেবো। চল চল চল। ও দিদি, ও দিদি দেখো না, ওকে তো অনেকক্ষণ সাজালে, আমাকে কিচ্ছু করতে হবে না, আমি কোনো মেকআপ করি না, কোনো মাথায় কিচ্ছু বাঁধি না, আমার যেমন একদম সিম্পল থাকি, মাথায় ঘোমটা থাকবে। তুমি শুধু একটু আমাকে শাড়িটা ভালো করে পরিয়ে দিবে গো, শাড়িটা একটু ভালো করে পরিয়ে দাও, একটু কুচিগুলো আমি তোমাদের মতো করতে পারি না, একটু পরিয়ে দাও না দিদি, একটু পরিয়ে দাও।
ও ম্যাডাম, ও ম্যাডাম, আমি না পুরো শাড়ি পরে চলে এসেছি। আমি শাড়িটা খুব ভালো করে পরতে পারি, আমি শাড়িটা পরে চলে এসেছি। একটু যদি আমার, আমি মুখে টুখে অত বেশি কিছু মাখি না, ওই তোমাদের একটু শুধু ওই ফাউন্ডেশনটা লাগিয়ে দিও, আর একটু শুধু আমার মাথাটা একটু বেঁধে দাও, একটু মাথাটা একটু বেঁধে দাও। ফুল টুল আমার কাছে সব আছে, শুধু একটু মাথাটা তোমাদের মতো করে, তুমি তুমি এত সুন্দর করে মাথা বাঁধো, একটু মাথাটা একটু সুন্দর করে বেঁধে দাও না গো, একটু বেঁধে দাও। আমি আমি বরের বোন, আমি বরের বড় দিদি, আমি বড় দিদি গো, আমার একটু মাথাটা বেঁধে দাও। ও সেই আমার ভারে ভাই যখন টাকাটা দেবে ওই টাকার সাথে জুড়ে নিও, ঠিক আছে? ওই টাকার সাথে জুড়ে নিও, আলাদা করে কোনো টাকা টাকা লাগাবে না, ওই টাকার মধ্যেই তুমি শুধু তো আমার একটু চুলটাই তো বেঁধে দেবে না, চুলটা বেঁধে দেবে, আর একটু শুধু তোমার এই ফাউন্ডেশনটা লাগিয়ে দেবে, একটু ফাউন্ডেশন, একটু ফাউন্ডেশন, ফাউন্ডেশনটার কতটা লাগবে একটু প্লিজ। ও মেকআপ আর্টিস্ট দিদি, আমি না ওই নতুন বউটার বোন, আমি না ওই দিদিকে ছাড়তে আসছিলাম, তো আসার সময় না আমি কোনো মেকআপের জিনিস নিয়ে আসিনি গো, আমি শুধু ড্রেসটা নিয়ে এসেছি। তা তুমি যদি আমাকে একটু সাজিয়ে দাও, মানে আমি না কোনো টাকাও নিয়ে আসিনি গো জানো, আমাকে একটু সাজিয়ে দাও না, আমাকে একটু সাজিয়ে দাও, সাজিয়ে দাও না গো। ওই দিদি বল না একটু সাজিয়ে দিতে, বল না রে একটু। এই দিদি শোনো, ওর কথা বাদ দাও, আগে আমাদেরকে সাজিয়ে দাও। আর শোনো, আমার মায়ের মুখটাতে একটু তোমার এই ফাউন্ডেশন দিয়ে একটু প্যাচ আপ করে দিও, সুন্দর করে একটু করে দিও। আর আমাকে একটু ভালো করে সাজিয়ে দাও, একটু চুল টুলগুলো করে দাও। আমি কিন্তু কিচ্ছু করতে পারি না, আমি তো ভালো করে শাড়িও পরতে পারি না, আমার শ্বশুরবাড়িতে শাড়ি টাড়ি কিচ্ছু চলে না, আমি কিচ্ছু পরি না ওইসব, আর আমি সব পরতেও পারি না। তো আজকে একটু শাড়ি পরতে হবে, তো তুমি একটু শাড়ি পরে দিও, ঠিক আছে? আর তুমি যদি বলো শাড়ি না পরলেও হবে, লেহেঙ্গা টেহেঙ্গা, তাহলে আমি লেহেঙ্গাও নিয়ে এসেছি। আমার শ্বশুরবাড়িতে অনেক অবস্থা ভালো, তো আমাকে লেহেঙ্গাও কিনে দিয়েছে, তো আমি ওই লেহেঙ্গাটা পরে নিচ্ছি, একটু ওপরে শুধু সাজিয়ে দাও।
আরে এ তো আমার সাথেই পড়তো, যাই একটু পটাই, যদি সাজিয়ে টাজিয়ে দেয়। এই শোন, তুই আমার সাথে কলেজে পড়তে মনে আছে রে? তোর আমাকে মনে পড়ছে? ওই যে তুই অপর্ণা সুস্মিতাদের সাথে থাকতি, তখন তুই ওইসব মেকআপ টেকআপ আর্টিস্ট হোসনি, মানে এমনি কলেজেই পড়তি, তো মনে পড়ছে আমি তোর ব্যাচে রে, মনে পড়ছে? হ্যাঁ রে হ্যাঁ, তোর কোথায় বিয়ে হচ্ছে? তোর এখানে বাপের বাড়ি? আমার তোর কথা মনে আছে, মনে আছে। এই শোন না শোন না, তুই তো আমার বান্ধবী, তুই তো বোঝার চেষ্টা করবি। দেখ তোদের বাড়ির রিলেটিভগুলো, তোদের বাড়ির লোকেরা যেভাবে আমাকে বলছে সাজাতে, তুই একটু প্লিজ ভালো করে বুঝিয়ে দিস। তুই তো আমার বান্ধবী, তুই তো বুঝিস। দেখ আমার তো এক এত সময় নেই, আমার আরেকজনকে সাজাতে যেতে হবে। তার উপরে কথা হলো যে আমার প্রত্যেকটা প্রোডাক্টের অনেক দাম রে, আমি অনেক দাম দিয়ে প্রোডাক্ট ইউজ করি।
আর তুই দেখ এই প্রোডাক্টগুলো দেখ, ম্যাকের প্রোডাক্ট আছে, কত দাম ম্যাকের প্রোডাক্টটা। আমি যদি সবাইকে এরকমভাবে ইউজ করি বা সবাইকে সাজাই তাহলে আমার নিজের কি থাকবে বল? তুই দেখ, আমি কিছু বলতে পারি না বলে লোক আমাকে এরকম এসে করে চাপ দিচ্ছে। তুই একটু প্লিজ আমার বান্ধবী, তুই একটু বুঝিয়ে বল প্লিজ, প্লিজ রে প্লিজ।